মাশাল্লাহ, এবারের মৌসুমের ধান মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, টাটকা ধান হয়েছে, বাম্পার ফলন হয়েছে। আপনারা আমার সম্পূর্ণ ভিডিও দেখে যান, এই ব্লগটা দেখে যান। আজকের ওয়েদারটাও কিন্তু খুব চমৎকার, ওয়াও আর ওয়াও, অসাধারণ। হাওর বাওর ময়মনসিংহ, এটার নামে ময়মনসিংহ। আমাদের ময়মনসিংহের মানুষ বেশিরভাগ মানুষই কৃষি কাজ করে, কৃষি কাজ করে তারা জীবিকা নির্বাহ করে। দেখতে পাচ্ছেন এবারের মৌসুম অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, ভালো ফলন হয়েছে, বাম্পার ফলন। ভিউয়ার্স, আপনি দেখেন, আর কিছুদিন পরে এইগুলি ধান কাটা যোগ্য হয়ে যাবে। বাম্পার ফলন হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর। আজকের ওয়েদারটা দেখেন, ওয়াও, অ্যামাজিং। আমি কিন্তু আছি আপনাদের জন্য, এই হাওরে নাইমা পড়ছি আজকে। আজকে একটু কাজ আছিল, এই জমিতে পানি দেওয়ার জন্য আসছিলাম। এই ফাঁকে বলি যে একটা ভিডিও আপনাদেরকে, হ্যাঁ, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। বাম্পার ফলন। গতবারের চেয়ে এবছর, গত বছর চেয়ে এবছর ভালোই ধান হয়েছে, বাম্পার ফলন। শিমুল তুলা, শিমুল তুলা। এটা হচ্ছে প্রাইভেট জাতের ধান। দর্শক, আমি আপনাদেরকে আরেকটি এই ধানের জমি দেখাই। এটাতেও কিন্তু খুব চমৎকার, অসাধারণ বাম্পার ফলন হয়েছে। 88 ধান, এটা হচ্ছে প্রাইভেট ডে।
আমাদের এই ময়মনসিংহের এই অঞ্চলে কিন্তু ভালোই ধান হয়। বছরে দুই সিজন আমরা এই জমিগুলিতে ধান লাগাই। একটা হচ্ছে আমন আর একটা হচ্ছে বুরো। এই দুইটা ধানই চাষ করি। যাই হোক ভিউয়ার্স, আজকের এই ব্লগটা এ পর্যন্তই। ধান কাটার সময় আপনাদেরকে নতুন আরেকটি ভিডিও তুলে ধরবো আপনাদের মাঝে। আমাদের এই যে গ্রামের জীবনযাত্রা, হ্যাঁ, বৈশাখ মাসের দাউমারি, আমাদের ভাষায় বলি এটাকে দাউমারি, ময়মনসিংহের ভাষায় বলি দাউমারি। হ্যাঁ, কোনো কোনো জায়গায় দাওয়া কাটা বলে। এগুলি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকেন, আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, অথবা আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকেন। ধন্যবাদ, গুড বাই।